এই দলের সুপ্রিমো এরকম আনকালচার যে দলের সুপ্রিমো এরকম বেহিসেবি অন্যায়কারী দুর্নীতিগ্রস্ত তাহলে তার বাচ্চা কাচ্চারা কি হবে তাই রবি ঠাকুরের ছবি পড়ানো দিক দিক দিককার আমাদের প্রাতঃস্মরণীয় রবি ঠাকুর আমাদের প্রাণের ঠাকুর আমাদের রবি ঠাকুর যে রবি ঠাকুর শুধু পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষ নয় তিনি বিশ্বের বিশ্বয় বিশ্বের দরবারে আমাদের সবার আপন তাই সব জায়গায় তার সমাধান সমান কিন্তু লজ্জাজনক জনক ঘটনা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে করা হয়েছে কারণ তৃণমূল কংগ্রেসের কোনো রুচি নেই লালচুল কানে দুল তারই নাম তৃণমূল তৃণমূল ছাত্রপুর হ্যাঁ আরে যে দলের সুপ্রিমো এরকম আনকালচার যে দলের সুপ্রিমো এরকম বে অন্যায়কারী দুর্নীতিগ্রস্ত তাহলে তার বাচ্চা কি কী হবে তারাও সেরকমই হবে কারণ ছাত্রছাত্রীরা সমাজ গড়ে কিন্তু তৃণমূল কংগ্রেস রবি ঠাকুরই বলেছেন যে একটা যদি পাথর হয় শিক্ষা সেই পাথরের যে চকচকে ধকধকে ভাব সেটা হলো সংস্কৃতি অর্থাৎ কালচার সেই কালচারই তো তৃণমূল কংগ্রেসের নেই নেই বলেই তো মিথ্যেভাবে ভাষা আন্দোলন মিথ্যেভাবে সমস্ত কিছু করে যাচ্ছে রবি ঠাকুরকে জানে না সে আবার বাংলার ভাষা আন্দোলন রবি ঠাকুর মানেই তো বাংলা রবি ঠাকুর মানেই বাংলা বাঙালির আবেগ সুতরাং রবি ঠাকুরকে বাদ দিয়ে কিছু করা যায় না তাই রবি ঠাকুরের ছবি পোড়ানো দিক দিক দিককার আমি আবারও বলবো যে ফ্যামিলির অভিভাবক ঠিক নয় সেই ফ্যামিলির মেম্বাররাও সঠিক পরিচালন হয় না তারাও শূন্য তাই তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় যেমন পাগলামো করছে তার দলের যুব থেকে ছাত্র ছাত্ররা থেকে সবাই সেই বাংলা মতে মেতেছে বাংলা তথা বাঙালির লজ্জা ধিক ধিক ধিক্কার সোমা সিংহ বাসা আলীর গর্ব নবীল জয়ী বিশ্বগুরুর গায়ে হাত দিলে আমায় দরকার ছিল না এসব আন্দোলন চাই না আমরা এ কি এগিয়ে বাংলার নিদর্শন এটা কবিগুরু হাত দিলে ঝরে পড়ে আবৃত্তি কবিতা গান লিখেছি আমি চরণ ধরিত দিয়ে গো তোমার এ তো আমারে এর হাত নোখের ময়লার যোগ্য আমরা নয় এই যে এস কে সোহেল এরা তো পুড়িয়ে দিল আমি আবার কি বলছি আমি নখের যোগ্য নয় রবীন্দ্রনাথ ঠাকুরের নখের ময়লার যোগ্য নয় আমি মাস্টার ডিগ্রি করেছি তারপরেও বলছি আমি এম কম পাশ করেছি ইউনিভার্সিটি থেকে তারপরেও বলছি রবীন্দ্রনাথ ঠাকুরের নখে যোগ্য আমরা কেউ নয় তার গায়ে হাত খুব মর্মাহত হতো শোকা এই যে বাংলা নিদর্শন এগুলো